নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ব্রাজিলিয়ান গবেষকরা এমন একটি রুটি তৈরি করেছেন যা সম্ভাব্যভাবে হাঁপানি প্রতিরোধ করতে পারে। ভাবা যায়? একটি শ্বাসযন্ত্রের অবস্থা যা দেশের জনস্বাস্থ্য ব্যবস্থা এসইউএস বা সিস্টেমা ইউনিকো ডি সডা এ বার্ষিক প্রায় সাড়ে তিন লক্ষ হাসপাতালে ভর্তির দিকে পরিচালিত করে। ফর্মুলেশন যার জন্য ব্রাজিলে একটি পেটেন্ট আবেদন করা হয়েছে। একটা জার্নালে কারেন্ট ডেভেলপমেন্ট ইন নিউট্রিশনে প্রকাশিত একটি নিবন্ধে বর্ণিত করা হয়েছে যে এটিতে রয়েছে স্যাক্রোমাইসিস সেরেভিসি, যেটাকে বলা হয় ইউএফএমজি এ নশো পাঁচ। হ্যাঁ, প্রোবায়োটিক বৈশিষ্ট্য সহ ব্রুয়ারের খামিরের একটি স্টেন যা ইঁদুরের হাঁপানির লক্ষণগুলিকে হ্রাস করতে পেরেছে। মানব স্বেচ্ছাসেবকদের জড়িত আরও ট্রায়ালে এখনও দেখতে হবে যে আগামী দিনে কি হয়। বিশ্বের সবচেয়ে সাধারণ রোগগুলির মধ্যে একটি অ্যাজমা বা হাঁপানি ক্রমবর্ধমান ঘন ঘন হয় এবং প্রায় কুড়ি মিলিয়ন ব্রাজিলিয়ানকে, শুধু ব্রাজিলিয়ান নয়, আমাদের ভারতবর্ষও প্রভাবিত করে। স্বাস্থ্য মন্ত্রক দ্বারা পরিচালিত ডাটাবেস অনুসারে এটি প্রধানত শ্বাসনালী প্রদাহ রোগ একটা। এর সঠিক কারণগুলি খুব কম বোঝা গেছে এখনো পর্যন্ত, তবে এটি অন্যান্য কারণগুলির মধ্যে পরিবেশগত বিরক্তিকর খাদ্য এবং অন্ত্রের মাইক্রোবায়োটার সাথে যুক্ত বলে জানা যায়। হাঁপানির রোগীরা অন্ত্রের মাইক্রোবায়োটার সাথে সংযোগের কারণে প্রোবায়োটিক গ্রহণের ফলে উপকৃত হতে পারে। এই উপকারী ব্যাকটেরিয়াগুলি সাধারণত নিজেরাই পরিচালিত হয় বা দুধ, দই এবং কেফিরের মতো দুগ্ধজাত দ্রব্যের সাথে মিশ্রিত করা হয়। তবে কিছুই অন্যান্য যানবাহনের ব্যবহারে বাধা দেয় না যা ল্যাকটোজ অসহিষ্ণুতা বা দুধের প্রোটিন অ্যালার্জিতে ভোগা রোগীদের জন্য পরামর্শ দেওয়া হয়। এই গবেষণা দেখা গেছে যা ফ্যাপ ইএসপি দ্বারা অর্থায়ন করা হয়েছিল। সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের গবেষকরা সি সেরে ভিসি ইউএফএমজি এ নশো পাঁচ প্রথমবারের মতো প্রাকৃতিকভাবে গাজন করা রুটিতে অন্তর্ভুক্ত বা মিশিয়ে দিয়েছিলেন। স্টেট ইউনিভার্সিটি অফ ক্যাম্পিনাস এবং ফেডারেল ইউনিভার্সিটি অফ মিনাস গেরাইসের গ্রুপগুলি এই প্রকল্পে সহযোগিতা করেছেন। এর সম্ভাব্যতা মূল্যায়ন করতে গবেষকরা তিন ধরনের রুটি পরীক্ষা এবং তুলনা করেছেন। প্রথমটি বাণিজ্যিক খামির দিয়ে, দ্বিতীয়টি এস সেরেভিসি ইউএফএমজি এ নশো পাঁচ দিয়ে এবং তৃতীয়টি এস সেরেভেসি ইউএফএমজি এ নশো পাঁচ প্লাস মাইক্রোক্যাপসুল, যাতে live S cerevisiae U F M G A নশো পাঁচ রয়েছে। ওনারা বলছেন, আমরা বেকিং প্রক্রিয়া চলাকালীন উচ্চ তাপমাত্রায় প্রোবায়োটিক এর কার্যকারিতা এবং কার্যকলাপ উন্নত করার জন্য এনক্যাপসুলেটেড লাইভ ইস্ট তার সাথে দিয়েছি, বলছেন মার্কস ডি কালভালো বহেস নিবন্ধের শেষ লেখক এবং রিবেরো প্রেটোর ক্লিনিক্যাল মেডিসিন বিভাগের একজন অধ্যাপক বটে। মেডিকেল স্কুল মাইক্রো ক্যাপসুলগুলি বায়োঅ্যাক্টিভ এবং প্রোবায়োটিক যৌগগুলিকে রক্ষা করেছে, তাদের স্থিতিশীলতা, বেঁচে থাকা এবং জৈব উপলব্ধতা উন্নত করেছে। হাঁপানিতে আক্রান্ত ইঁদুরদের সাতাশ দিন ধরে বিভিন্ন ধরনের রুটি খাওয়ানো হয়েছিল। পরীক্ষার শেষে ইঁদুরকে খাওয়ানো এস ভিসি ইউএফ এমজিএ নশো পাঁচ রুটি কম শ্বাসনালীতে প্রদাহ এবং হাঁপানির বায়োমার্কারের নিম্ন স্তরের, যেটাকে বলা হয় ইন্টারলিউকিনস পাঁচ এবং তেরো বা আইএল পাঁচ এবং আইএল তেরো, যা ইমিউন সিস্টেম দ্বারা নিঃসৃত প্রোটিন, সেটা দেখিয়েছে। ইঁদুরের মধ্যে micro encapsulated yeast airway hyper responsiveness এবং হাঁপানির আরেকটি বায়োমার্কার আইএল সতেরো এর মাত্রাও কমানো হয়েছিল। এই ফলাফলগুলি পূর্ববর্তী গবেষণার মতোই ছিল, যা নিশ্চিত করে যে লাইভ এস সেরেভিসি ইউএফ এমজিএ নশো পাঁচ হাঁপানি প্রতিরোধে সাহায্য করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।